আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা এসেছি সালাউদ্দিন আলমগীর রাসেল সাহেবের রাইদা ভিলেজে হরিণ দেখার জন্য। এই যে দেখুন, অনেকগুলো হরিণ মুক্তভাবে ঘাস খাচ্ছে। মাশাআল্লাহ, খুব চমৎকার দৃশ্য। এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে একটি নতুন ভবন নির্মাণ হচ্ছে। এটি হচ্ছে একটি বিশাল বড় লেক রাইদা ভিলেজের। লেকের মধ্যে দুটি ঘাট রয়েছে এবং চতুর্পাশে রয়েছে অসাধারণ দৃশ্যাবলী। লেকের পূর্ব পাশে রয়েছে হরিণের খাঁচা। এই যে আমরা দেখতে পাচ্ছি হরিণের খাঁচা। হরিণের খাঁচায় হরিণ নেই, কারণ হরিণগুলো মুক্তভাবে বিচরণ করছে। আর এটি হচ্ছে ময়ূরের খাঁচা। চলুন দেখে আসি কতগুলো ময়ূর আছে। মাশাআল্লাহ, অনেক চমৎকার ময়ূর। এই যে মুক্তভাবে এখানে উড়াউড়ি করছে। প্রায় সাত আটটার মতো ময়ূর আছে এখানে। ভিউয়ার্স, এটি হচ্ছে অস্থায়ী একটি কনফারেন্স হল। এই হলের ভেতর অনেক কনফারেন্স হয়ে থাকে দেখুন, কারণ সালাউদ্দিন আলমগীর রাসেল হচ্ছেন টাঙ্গাইল আট বাসাইল সখিপুর আসনের স্বতন্ত্র এমপি প্রার্থী। এই যে দেখুন, সালাউদ্দিন আলমগীর সাহেব হরিণ মার্কা নির্বাচন করছে। সবাই তার জন্য দোয়া করবেন। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গিয়েছে, আমাদেরও সময় শেষ, বের হয়ে যাব এখান থেকে। আবার দেখা হবে কোনো ব্লকে। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।